রমজানের একেবারে শেষের দিকে এসে যে সমস্ত আমল আমাদের করতে হবে, এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ আমল হলো সদকাতুল ফিতির আদায় করা, যেটাকে আমরা ফিতরা বলি। এই ফিতরার যে আয়োজন, এটা কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যাকাতুল ফিতরি তোহরাতান লিস-সাইমি আনিল লাগবি ওয়ার রাফাস ওয়া তু'মাতাল লিল মাসাকিন। ফিতরা ব্যবস্থাপনা পৃথিবীতে এক অভূতপূর্ব ব্যবস্থাপনা। পৃথিবীর ইতিহাসে এরকম ব্যবস্থাপনা আজও পর্যন্ত কেউ দিতে পারেনি, কেমন পর্যন্ত পারবেও না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফিতরার দুটি লক্ষ্য। এর একটা হলো পুরো রমজান জুড়ে আমাদের যে সমস্ত ভুল ত্রুটি হয়, সিয়াম সাধনা করে ভুল, বিচ্যুতি, অনর্থক কাজ, অহেতুক কাজ, মিথ্যা কথা, এই কাজগুলো করা নিষিদ্ধ। বাট সেগুলো আমরা অনেকে আমাদের অজান্তে হয়তো করে ফেলেছি। তো ফিতরা দেওয়ার মাধ্যমে আমাদের সিয়ামকে, আমাদের রোজাকে মূলত রিফাইন্ড করা হয়, এটাকে ফ্রেশ করা হয়, পরিচ্ছন্ন করা হয়। রোজার ফিল্টারিং সিস্টেম বলতে পারেন ফিতরাকে, যে ফিতরা দেওয়ার মাধ্যমে রোজা রেখে যে সমস্ত ভুল বিচ্যুতি হয়েছে সেগুলো আমরা কারেকশন করি, সেগুলোকে আল্লাহ তাআলা পরিচ্ছন্ন করে রোজাটাকে অ্যাকসেপ্টেবল করে নেন। এটা হলো ফিতরার একটা উদ্দেশ্য। ফিতরার আরেকটা উদ্দেশ্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এটা হলো তু'মাতাল লিল মাসাকিন, গরিব অভাবী মানুষদের জন্য খাদ্য বিতরণ কর্মসূচি। গোটা পৃথিবীতে ঈদের একটা দিন সারা বিশ্বের সমস্ত মুসলমানদের, সমস্ত অভাবী মানুষদের ঘরে যেন অন্তত একটা দিন খাবার পৌঁছে যায়, islam সেজন্য সেই ব্যবস্থাপনা করেছে। এখন খাদ্য বিতরণ কর্মসূচি গোটা বিশ্বব্যাপী পরিচালিত হয়, বিভিন্ন সংস্থা করে থাকে, আমরা জানি। ১৫০০ বছর আগে এই গণহারে সকল অভাবীদের ঘরে ঘরে খাদ্য বিতরণ কর্মসূচি এটা সর্বপ্রথম চালু করেছে islam. ইসলামের আগে মানব ইতিহাসে কেউ দেখাতে পারে না যে এরকম ব্যাপক হারে খাদ্য বিতরণ কর্মসূচি নামে কোনো প্রজেক্ট কেউ হাতে নিয়েছে। এই প্রজেক্ট সর্বপ্রথম islam নিয়েছে ১৫০০ বছর আগে, প্রত্যেকটা গরিবের বাসায় যেন খাবার পৌঁছে যায়। এই ফিতরা ব্যবস্থাপনার আরেকটা ভিন্ন দিক আছে, চমৎকার অসাধারণ একটা দিক আছে, সেটা হলো islam আমাদেরকে ভোগ করার অনুমোদন দেয় শরিয়ার সীমানার মধ্যে থেকে। আল্লাহ quran এ বলেছেন, কুলু ওয়াশরাবু, তোমরা খাও পান করো, বাট ওয়ালা তুসরিফু, অপচয় করো না। আল্লাহ তাআলা আমাদেরকে সাধ্য অনুযায়ী শৌখিনতা করার পারমিশন দিয়েছেন। আল্লাহ আপনাকে অ্যাবিলিটি দিয়েছেন, আপনি একটা দামি মোবাইল কিনেছেন, কিনতে পারেন, শরীয়ত আপনার জন্য অনুমোদন করেছে, নিষেধ করেনি। আল্লাহ আপনাকে তৌফিক দিয়েছেন, বেশি দাম দিয়ে একটা পোশাক কিনেছেন, কিনতে পারেন, আল্লাহ নিষেধ করেননি। নিষেধটা কি? শরিয়ার সীমানার মধ্যে হতে হবে। শরিয়ার সীমানাটা কি? খুবই সিগনিফিকেন্ট, খুবই সুনির্দিষ্ট কয়েকটা বিষয়। এর ভিতরে মোস্ট কমন যেটা আমরা ভায়োলেশন করি সেটা হলো আমাদের বেশিরভাগ শৌখিনতা, এটা মূলত লৌকিকতা। আমরা যেগুলোকে শৌখিনতা হিসেবে নেই সেগুলো অ্যাকচুয়ালি শৌখিনতা যতটা, তার চেয়ে বেশি হলো লৌকিকতা। আমি একটা লেটেস্ট মডেলের দামি ব্র্যান্ডের কোনো মোবাইল ফোন কিনেছি, এটা কিনে আমি গ্রামের বাড়িতে যাচ্ছি, ঈদের ইয়েতে যাচ্ছি, প্রবাস থেকে আসছি, এটা ঘন ঘন পকেট থেকে বাইর করি, দেখি। এটা কেনার সময় আমার নিয়ত যে সবাইকে আমি সারপ্রাইজ করে দিব, ও আইফোন 18 শুনেই তো নেই এখনো, তুমি হাতে নিয়ে আসছো, বাহ, হ্যাঁ আমি প্রথম পিস কিনেছি বা শুরুর দিকে কিনেছি। এই যে ভাবসাব জাহির, এটা জায়েজ নাই শরীয়তে, এটা অহংকার থেকে আসে, এটা ছোট লোকই। ইন্টেনশন যদি হয় যে এমন জামা পরে যাব, সবাই দেখে বলবে আরে নতুন দেখা যাচ্ছে, কোন ব্র্যান্ডের ভাই, কত নিছে, বেশি না ভাই, তাড়াহুড়া করে এবার সময় নিয়ে শপিং করতে পারি নাই, তাড়াহুড়া করে কিনে ফেলছি, এটা 40,000। আরে বলেন কি 40,000? হ্যাঁ, আশ্চর্য হচ্ছেন, এর আগের ঈদে তো আমি 60,000টা কিনেছিলাম। মানে আপনি বোঝার চেষ্টা করেন আমি কত বড় বেকুব, আমি কত বড় ছোট লোক। এই যে মেন্টালিটি, এটা এখন আমাদের সমাজে ঝেঁকে বসেছে। আপনারা নিশ্চয়ই খেয়াল করবেন সোশ্যাল মিডিয়ার কল্যাণে, মূলধারার মিডিয়াগুলোর কল্যাণে একটা ট্রেন্ড চালু হয়েছে আমাদের দেশে। ঈদের কেনাকাটা হচ্ছে মার্কেটগুলোতে, সাংবাদিকরা গিয়ে মাইক ধরছেন, আপনার ঈদের বাজেট কত? কেউ বলছে 10,000, কেউ বলছে 20,000, কেউ বলছে 5,000, কেউ বলছে 3,000। তো এইটাকে আপনি কি করতে চান? এটা শুধুই আমার, এটা শুধুই আমার, আমি আমার মন মতো কেনাকাটা করব। আমার চোখে পড়ে না এমন কোনো ভিডিও যে ভিডিওতে কেউ এটা বলছে, আছে নিশ্চয়ই রেয়ার, নর্মালি এরকম দেখা যায় না যে কেউ বলছে যে আমার ঈদের এই বাজেট থেকে আমি আমার নিজের জন্য এত কিনবো, আমার গরিব প্রতিবেশীর জন্য এটা কিনবো, আমার একজন বন্ধু আছে একটু গরিব, ওর জন্য এটা কিনবো, আমাদের কাজের বুয়ার জন্য এটা কিনবো, আমি অমুকের জন্য এটা কিনবো। এগুলা বলতে খুব বেশি শোনা যায় না, আছে নিশ্চয়ই খুব রেয়ার কেস। বেশিরভাগ লোক, বিশেষ করে উঠতি বয়সের তরুণদের মধ্যে এই জিনিসটা দেখা যায়, খুব গর্ব করে বলে যে এটা অনলি ফর মি, এই পুরো বাজেটটা আমার। আমরা কি একটু ভাবছি আমরা কোথায় যাচ্ছি, আমাদের সমাজ কোথায় যাচ্ছে? আমি আমার শৈশবের ঈদের দৃশ্য এখন আমার চোখের সামনে ভাসে। একটা জাতীয় দৈনিক ঈদ উপলক্ষে শৈশবের ঈদ নিয়ে স্মৃতিচারণ করতে বলেছিলাম, আমি সেখানে লিখেছি, ঈদে হয়তো আসবে ইনশাআল্লাহ। আমার ঈদের চিত্রগুলো একেবারে চোখের সামনে জ্বলজ্বল করে এখনো ভাসে। সেটা হলো, আমরা ঈদের নামাজ আদায় করতে যেতাম ঈদগাহে। আমাদের বাচ্চারা এখন আর ঈদগাহে যায় না, মসজিদে যায়। ঈদের নামাজ মসজিদে নামাজ পড়া মাকরুহ, এই মসজিদেও হবে, এই মাকরুহ কাজটা এই মসজিদেও হবে। ঈদের নামাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঠে পড়তে নির্দেশ করেছেন।
ঈদগাহ হবে মাঠে। সারা বছর পাঁচ ওয়াক্ত নামাজ তো মসজিদে পড়েন, জুমা তো মসজিদে পড়েনি, আপনি বছরে একটা দিন উন্মুক্ত মাঠে নামাজ পড়বেন, বৃষ্টি হবে, ভিজবেন, আলাদা আনন্দ তৈরি হবে। আমরা আস সুন্নাহ ফাউন্ডেশন থেকে প্রতি বছর এই ব্যবস্থাটা করি আলহামদুলিল্লাহ। আপনারা অনেকে জানেন, আপনাদের পাশেই ইউনাইটেড ইউনিভার্সিটির পেছনে স্বদেশ প্রপার্টিজের মধ্যে আমাদের যে ঈদগাহ আছে, আমাদের মাদ্রাসার পাশে, আমাদের মসজিদ কমপ্লেক্সের পাশে, ওখানে আলহামদুলিল্লাহ এই বছর ঈদের নামাজের ব্যবস্থা আছে। আমাদের স্থান সংকুলন হয় না, এই জন্য 10,000 মানুষের বেশি আমরা জায়গা দিতে পারি না, 10,000 পর্যন্ত আমরা জায়গা দিতে পারি। মেয়েদের ব্যবস্থা থাকে। 10,000 মানুষকেই আমরা এবার ফিরনি খাওয়ানোর চিন্তা করেছি এবং খেজুর, পানি এগুলো থাকে। এবং আমরা বাচ্চাদের খেলাধুলার জন্য অনেকগুলো রাইডের ব্যবস্থা করি। একটা ট্রেন আমরা কিনেছি, এটা অবশ্য আমাদের মাদ্রাসায় কুমিল্লা ব্রাঞ্চে লাগবে স্থায়ীভাবে, একেবারে নতুন। এই ট্রেনটা ইনশাআল্লাহ আমাদের সারাদিন বাচ্চাদের জন্য ফ্রি, কোনো ফি নাই, টিকিট নাই, কিচ্ছু নেই, ওপেন ফর অল। আমাদের ঈদগুলো এখন বাচ্চা বান্ধব না, শিশু বান্ধব না। আমি আমার শৈশবের কথা জানি, আমাদের ঈদগুলো শিশু বান্ধব ছিল। ঈদ মানে শিশুদের আনন্দ, আর এখন ঈদ মানে কি? মসজিদে যায় ঈদের নামাজ পড়া। মসজিদে ঈদের নামাজের কোনো আনন্দ আছে? মসজিদে কিসে ঈদের নামাজ? ঈদের নামাজ হবে মাঠে। এখন আরেক মুসিবত ঢাকা শহরে, মাঠে পড়তে গিয়ে রাস্তা দখল করে, রাস্তা নামাজ পড়া তো ঠিক না। মাঠ ঢাকা শহরে এত নাই, সেইটা একটা বাস্তবতা। যে পরিমাণ পপুলেশন, এত মাঠ নাই। মাঠ সব আমরা ভরে ফেলছি বিল্ডিং করে করে, পরিবেশকে ধ্বংস করে ফেলছি। ন্যূনতম নিঃশ্বাস ফেলার জায়গাটা ঢাকা শহরে আমাদের নাই। যেটুকুন আছেন সেটুকুরও ব্যবহার কতটা হয় আমরা খুব একটা করি না। তো আমি যেটা বলছিলাম, ঈদ উপলক্ষে আমাদের শৈশবের চিত্র হলো যে আমরা ঈদগাহে যেতাম। এখন মানুষ মসজিদে নামাজ পড়ে। শহরে এটা ঠিক যে এত মাঠ নাই, সব মানুষ মাঠে যায় নামাজ পড়ার মতো ব্যবস্থাপনা নাই, কিন্তু যেগুলো আছে সেগুলো সবগুলো ব্যবহার আমরা করি না। আর গ্রামে তো প্রচুর মাঠ বা খালি জায়গা থাকে, আমরা চাইলে সেখানে নামাজ পড়তে পারি, কিন্তু না, সবাই যার যার মসজিদের নামাজ পড়বে। কেন? কারণ মসজিদ কমিটির লোকজন তারা চিন্তা করে যে আমাদের এখানে ঈদের নামাজ পড়লে আমরা কিছু টাকা তুলব, আরেক জায়গায় ঈদের নামাজ হলে মাঠে হলে তো টাকাটা ওখানে মাঠে চলে যাবে, তাহলে ইনকামটা তো কমে গেল। সারা জীবন তো ধান্দা থাকে পয়সা কামাই করার, রাষ্ট্রের টাকা টিন চুরি, গম চুরি, দুই নম্বরে ঘুষ, দুর্নীতি, মানুষের হক নষ্ট করে মেরে খাওয়া, এই টেন্ডেন্সি মসজিদ কমিটিতে ঢোকার পর শেষ হয় না। চিন্তা করে এতদিন তো নিজের জন্য করছে, এখন এটা আল্লাহর জন্য করি। আল্লাহর জন্য করলে কি মায়ের কম হবে না বেশি হবে আরো? এই যে ডিভাইডেশন মুসলমানদের সমাজে খুবই গর্হিত একটা জিনিস। আপনি মিডিল ইস্টে এটা পাবেন না। আপনি সৌদি আরবে যান, তাদের অনেক খারাপ দিক আপনি সমালোচনা করতে পারেন, কিন্তু তাদের একটা ভালো দিক হলো ঈদের নামাজগুলো উন্মুক্ত, বিশাল বড় বড় মাঠে তারা পড়ে। অবশ্য সেখানেও বড় বড় মসজিদগুলোতে ঈদের নামাজ হয়, চাইলে উন্মুক্ত জায়গাগুলো ব্যবহার করা যেত। তো আমাদের এই সুন্নতকে জিন্দা করা দরকার।
আস সুন্নাহ ফাউন্ডেশন, উম্মার স্বার্থে, সুন্নার সাথে।